জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের রংপুরের বাড়িতে সামান্য আগুন নিয়ে যাদের এত চিন্তা তারা গত নয় মাসে আওয়ামী লীগের সন্ত্রাসী ও খনিদের ধরতে কয়টি অভিযান চালিয়েছে এই প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক শারজিস আলম তিনি বলেছেন বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা এখনও যথেষ্ট সম্মানের জায়গায় রাখি কিন্তু ফেসিবাদ বিরোধী লড়াইয়ে তাদেরও স্পষ্ট অবস্থান ও কার্যক্রম আমরা দেখতে চাই পহেলা জুন রোজ রবিবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে এক পোস্টে সার্জিস আলম এসব কথা বলেছেন জিএম কাদেরের রংপুরের বাসভবনে হামলা ও ভাঙচুরের ঘটনার বিষয়ে গতকাল শনিবার রাত বারোটা ত্রিশ মিনিটের দিকে রংপুর মহানগরের পায়রা চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহানগরের আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ ও জেলার আহ্বায়ক ইমরান আহমেদের সঙ্গে কথা বলেন সেনা সদস্যরা খবর পেয়ে রাত দেড়টার দিকে ঘটনাস্থলে যান সার্জি সালম সেনা কর্মকর্তাদের সঙ্গে কথা বলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতাকে নিয়ে ঘটনাস্থল ছাড়েন তিনি এরপর রবিবার সন্ধ্যায় রংপুর ও আওয়ামী লীগের বি টিম জাতীয় পার্টি ইস্যু শিরোনামে ফেসবুকে পোস্ট দিয়েছেন শারজি আলম পোস্টের চারটি পয়েন্টে তিনি লেখেন এক নম্বরে তিনি লেখেন তিন দিন আগে রংপুরে জাতীয় পার্টি থেকে মনোনীত অবৈধ নির্বাচনের একাধিকবারের অবৈধ মেয়র মোস্তফা আবার মেয়র পদে ফিরে আসার জন্য আওয়ামী লীগের পোষ্য বি টিম জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের সন্ত্রাসীদের সঙ্গে নিয়ে রংপুর শহরে বিক্ষোভ মিছিল করেছেন দুই নম্বর পয়েন্টে লিখেছেন আওয়ামী লীগ ও ভারতের সঙ্গে নেগোসিয়েশন করে সাময়িক বিরোধিতার ভান ধরে বিরোধী দলের যাবতীয় সুযোগ সুবিধা গ্রহণ করেছে জাতীয় পার্টি এমনকি বিএনপি জামায়াত যখন প্রহসনের অবৈধ নির্বাচন থেকে দূরে থেকেছে হাজারো অন্যায় জুলুম অত্যাচার সহ্য করেছে তখন এই জাতীয় পার্টি বিরোধী দল সে যে আওয়ামী লীগকে সরকারি দলের বৈধতা দেওয়ার অপচেষ্টা করেছে সব সুযোগ সুবিধা গ্রহণ করেছে তিন নম্বর পয়েন্টে সার্জিস লিখেছেন দুই দিন আগে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের রংপুরে গিয়ে আবার স্থানীয় জাতীয় পার্টি ও আওয়ামী সন্ত্রাসীদের সঙ্গে নিয়ে মাঠে নামার পরিকল্পনা শুরু করেছে শেষ পয়েন্টে লিখেছেন অতপর যখন রংপুরের ফ্যাসিবাদ বিরোধী ঐক্য একসঙ্গে জিএম কাদের ও জাতীয় পার্টির বিরুদ্ধে অহিংস বিক্ষোভ মিছিল করে তখন জাতীয় পার্টির সন্ত্রাসীরা সেই বিক্ষোভ মিছিলে প্রথম হামলা চালায় পোস্টে সেনাবাহিনীর জিজ্ঞাসাবাদ প্রসঙ্গে সার্জিস লিখেছেন এরপর জিএম কাদেরের বাড়িতে একটি বাইক পোড়ানোর ঘটনা দেখা যায় এই বাইক পোড়ানো মব বা ভ্যান্ডেলিজমকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রংপুরের দায়িত্বরত সেনাবাহিনী সংশ্লিষ্টদের খুঁজতে নয় মাসে সর্বোচ্চ বড় অপারেশনের জন্য মাঠে নামে মহানগর বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক এবং জেলা ও মহানগরের বৈষম্য বিরোধীর আহ্বায়ককে জিজ্ঞাসাবাদ করা হয় জিজ্ঞাসাবাদ করা হতেই পারে এটা নিয়ে কোনো সমস্যা নেই কিন্তু যে ঘটনাগুলোকে কেন্দ্র করে সর্বশেষ এই ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলোর কারণ কিংবা সংশ্লিষ্ট ব্যক্তিকে না খুঁজে সর্বশেষ বিষয় নিয়ে দেখানো শুরু হয় সার্জিস পোস্টে আরও লিখেছেন জিএম কাদেরের বাড়ির আর আগুন নিয়ে সামান্য যাদের এত চিন্তা তারা বিগত মাসে আওয়ামী সন্ত্রাসী ধরতে কয়টা অভিযান নয় খুনিদের কতজনকে গ্রেপ্তার করেছেন যে মোস্তফা একাধিক অবৈধ নির্বাচনে মেয়র নির্বাচিত হয়ে তার পরিবারের সদস্য ও সাঙ্গপাঙ্গদের নিয়ে রংপুরে লুটপাট চালিয়েছেন কোটি টাকা দুর্নীতির আগ্রা বানিয়েছেন সিটি কর্পোরেশনকে ডাকাতির ক্ষেত্র বানিয়েছেন সেই মেয়র মোস্তফাকে ধরতে কতদিন অপারেশন চালানো হয়েছে নয় মাসে রংপুরের বিভিন্ন জায়গায় আওয়ামী দখলদারদের থেকে জনগণের ন্যায্য সম্পদ অর্থ উদ্ধারে কয়েকটি অভিযান চালানো হয়েছে জাতীয় পার্টির যে সন্ত্রাসীরা অবৈধ মেয়র মোস্তফার নেতৃত্বে প্রথম ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের বিক্ষোভ মিছিলে হামলা চালিয়েছে যে জিএম কাদের এলাকায় সন্ত্রাসীদের নিয়ে বৈঠক করে পরিস্থিতি কেউসকে দিয়েছে তাদের ধরতে কয়টি অভিযান চালানো হয়েছে